ধন্য ধন্য যুবরাজ, ধন্য রাজরানী, তোমাদের পেয়ে জীবন ধন্য মানি।
দিনের দুঃখ বুঝেছ গো, কে বা বোঝে বলো, কে বা বোঝে বলো। তোমরা মোদের নয়নমণি, তোমরা মোদের আলো, তোমরা মোদের আলো। ধন্য ধন্য যুবরাজ, ধন্য রাজ রানী, ধন্য ধন্য যুবরাজ, ধন্য রাজ রানী, তোমাদের প্রেম মোরা জীবন ধন্য মানি। ক্ষুধার তোরে দিলে অন্ন, ক্ষুধার তোরে দিলে অন্ন, রানী তুমি অন্নপূর্ণা মা। পেটের ক্ষুধা কে বোঝে মা, পেটের ক্ষুধা কে বোঝে মা, নেই তোমার তুলনা। কি মায়ার বাঁধনে বাঁধলে মা জননী, জীবন ধন্য মানি, জীবন ধন্য মানি। ধন্য রাজ রানী, ধন্য ধন্য যুবরাজ, ধন্য রাজ রানী।
মন কি লুকোচুরিতে এক স্থানে আটকে থাকে গো দিদি? যুবরাজের মন পটি দিদির কাছে বাঁধা আছে, সে তিনি যতই আমার দিকে তাকান না কেন, এ সত্যি ফুলশয্যার রাত থেকে আমার মনে গেঁথে আছে, ভুলবো না আমি।
খুড়িমা বলতে চাইলেও কি আর বলতে দেবে? ওই দত্তক পুত্তুরের রাজা ও আর আকান নেচে কুদে সকলকে জানাবে দেখছি।
দাঁড়িয়ে থাকতে তো আমারও ইচ্ছে করছে না, কিন্তু কি করবো, দাঁড়িয়ে দেখতে হবে। সব রঙ্গ তামাশা না আমারও সহ্য হচ্ছে না।
আজই পৌঁছাতে হবে নলহাটিতে, দেখতে হবে দস্যুদের ঘাঁটিতে কাদের যাতায়াত আছে।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য়।